আসসালামু আলাইকুম, Laptop Ache থেকে আমি শাহরিয়ার আহমেদ বলছি। আপনার কি এমন একটি ল্যাপটপ প্রয়োজন যেটি স্টাইলিশ, শক্তিশালী এবং টেকসই? তাহলে আপনার জন্য H P EliteBook eight four zero G five সিরিজটি হতে পারে পারফেক্ট একটি ল্যাপটপ। চলুন এর পারফরমেন্স, বিভিন্ন ফিচার এবং দাম নিয়ে কথা বলি। ডিউরেবিলিটি। এই ল্যাপটপটি এক কথায় বলতে গেলে রাগেড ও টেকসই। H P EliteBook eight four zero G series বরাবরের মতোই মিলিটারি গ্রেড ডিউরেবিলিটি মান বজায় রেখেছে। এর মেটাল ফিনিশিং একদিকে যেমন প্রিমিয়াম ফিল দেয়, অন্যদিকে এটি প্রতিদিনের ধাক্কাধাক্কি বা ঝাঁকুনি সহজেই সামলাতে পারে। তাই যারা ল্যাপটপ সব জায়গায় নিয়ে যান তাদের জন্য এটা একেবারে আদর্শ। দুই, configuration. H P EliteBook eight four zero G ফাইভে আপনি পাচ্ছেন এইট জেনারেশনের Intel Core i five processor, যা বেশ ফাস্ট এবং মাল্টিটাস্কিংয়ের জন্য দুর্দান্ত। এটি eight G B D D R four RAM, যা বেশিরভাগ সফটওয়্যার সহজেই চালাতে পারে। Storage two fifty six G B N V M E S S D, যা প্রচুর স্টোরেজের পাশাপাশি দারুণ গতি দেয়। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দারুণ ব্রাইট এবং ভিজুয়াল এক্সপিরিয়েন্স আপনাকে দিবে। বিশেষ করে যারা ফটো এডিটিং বা প্রেজেন্টেশনে কাজ করেন তাদের জন্য এটি আদর্শ। ব্যাটারি লাইফ নিয়ে কেউ যদি চিন্তিত হন তবে EliteBook eight four zero G five আপনাকে নিরাশ করবে না। এটি একবার চার্জে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, দাম। আকর্ষণীয় এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। এই দামে আপনি যেসব ফিচার পাচ্ছেন তা নিঃসন্দেহে ভ্যালু ফর মানি। সব মিলিয়ে এই ল্যাপটপটি অফিসের কাজ, ট্রাভেল এবং আপনার ব্যক্তিগত কাজের জন্য পারফেক্ট একটি চয়েস। আপনার যদি স্টাইলিশ, স্ট্রং এবং টেকসই একটি ল্যাপটপ প্রয়োজন হয় তাহলে এই ল্যাপটপটি আপনার জন্য। শুধুই কি তাই?
অবশ্যই তাই না? যদি আমাদের থেকে ল্যাপটপটি পান বা আমাদের থেকে ল্যাপটপটি ক্রয় করতে পারেন, তাহলে আপনি কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন, এবার এই বিষয় নিয়ে একটু বিস্তারিত কথা বলি। যেমন আমরাই বাংলাদেশের সর্বপ্রথম তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এর সাথে আমাদের থেকে ল্যাপটপটি ক্রয় করলে আমাদের এই ল্যাপটপে পার্টস রিপ্লেসেবল হওয়ার কোনো ভয় নেই, কারণ শুধুমাত্র আমরা চাচ্ছি আপনাদের সাথে শুধু ল্যাপটপ সেল করতে না, আপনাদের সাথে একটি বিশ্বাসের সেতুবন্ধন তৈরি করতে। আমাদের প্রতিটি ল্যাপটপ দুবাই থেকে সোর্স করা হয় এবং দুবাই থেকে আমাদের হাতে আসা থেকে আপনাদের হাতে আসা পর্যন্ত তিনটি ধাপে টেস্ট করা হয়। এখানে আমাদের এই প্রতিটি ল্যাপটপের পারফরমেন্স চেক করা হয়, ব্যাটারি চেক করা হয় এবং শেলফ লাইফ থেকে শুরু করে সব কিছু এখানে তিনটি ধাপে চেক করা হয়। একই সাথে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার একটি গিফট হ্যাম্পার, যেখানে আপনারা পাচ্ছেন একটি মাউস, আপনার পছন্দ অনুযায়ী আকর্ষণীয় সকল মাউস প্যাড, এবং ল্যাপটপ আছে প্রিন্টেড একটি ব্যাগ। তাহলে আর দেরি কেন, চলে আসতে পারেন আমাদের ল্যাপটপ আছে এই প্রকল্পের সাথে যুক্ত হয়ে এখান থেকে সহজ মূল্যে সকল ধরনের ল্যাপটপ কিনে নিয়ে যেতে। হোসেন মার্কেটের পিছনেই আমাদের অফিস, আমাদের অফিস ভিজিট করুন, আমাদের এখানে এসে ফ্রিতে চা খান এবং আমাদের সাথে গল্প করুন। আপনারা নিজে থেকে স্বাচ্ছন্দ্য বোধ হিসেবে আপনাদের ল্যাপটপগুলো চুজ করে নিয়ে যান। স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অফিসে ভিজিট করুন। ধন্যবাদ।